আমাদের কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো বরাবরের মতো নিয়ে আসলাম নতুন একটি ফুড রিভিউ। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটি মাত্র তিরিশ টাকা দামের মিনি বার্গার। তো এর আগেও আমি একটা তিরিশ টাকা দামের মিনি বার্গারের ভিডিও করেছিলাম। এটা হচ্ছে নতুন একটি ফুড কার্ট হয়েছে আমাদের এখানে, তাই একদিন গিয়ে ওখানে ভিডিওটা করলাম। এখানে আপনারা মিনি বার্গারের পাশাপাশি চিকেন চাউমিন এবং চিকেন উইংস পেয়ে যাবেন। তো সাইডে দেখতেই পাচ্ছেন চিকেন উইংসগুলো হাফ ভেজে রেখেছে, পরবর্তীতে যখন আপনারা অর্ডার করবেন তখন আর কি ভেজে দিবে। তো এই যে বার্গারটা তৈরি করছে, প্রথমে বানটা কেটে ওখানে মেয়োনিজ দিয়ে দিল, এখন এখানে দিবে লেটুস পাতা। লেটুস পাতা বেশ ভালো পরিমাণে দিয়েছে। এই যে লেটুস পাতাগুলো দিয়ে দিল মেয়োনিজ এবং বানের উপরে। তো এইভাবেই তৈরি হয় এই বার্গারটা। তো ভিডিওর সাথেই থাকুন, আস্তে আস্তে দেখতে পাবেন কিভাবে তৈরি হয়। দুই পিস লেটুস পাতা দিল, এখন দিবে চিকেনটা। চিকেনের পরিমাণ মোটামুটি ছিল আলহামদুলিল্লাহ ভালোই, মানে প্রতি বাইটে আপনি চিকেন পাবেন। এই যে এক পিস শসা এবং এক পিস টমেটো দিয়েছে। এই যে চিকেন দিল, তিরিশ টাকার একটা বার্গারে আর কি কী বা আশা করা যায়, যা দিয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণ চিকেন দিয়েছে। এই তো আমাদের বার্গারটা প্রায় রেডি হয়ে গেছে। এখানে আগে যে ভিডিওটা করেছিলাম ওখানে বার্গার টোস্ট করে দিয়েছিল আর কি, একটু হালকা ছেঁকে তারপরে দিয়েছিল। এখানে এরকম না, ডাইরেক্ট দিয়ে দেয়। এই যে চিকেনের উপরে দিল সস, মানে এটা হচ্ছে টমেটো সস। এখন এই তো আমাদের বার্গার রেডি। এটা হচ্ছে আপনার ফার্মগেটের বিজ্ঞান কলেজটা আছে যে সরকারি বিজ্ঞান কলেজের ঠিক অপোজিটে, মানে বিজ্ঞান কলেজের মেন গেটের ঠিক অপোজিটে ভাইয়াদের ফুডকার্টটা অবস্থিত।
মেয়োনিজ দেন জাস্ট।
তো আপনারা যখনই ফার্মগেট যাবেন একবার হলে একটু ট্রাই করেন, দেখবেন আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ।
এবং তারা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করে এবং খুব হাইজেনিক মেনটেন করে। তো বন্ধুরা সবাই আমার চ্যানেলটাকে, পেজটাকে লাইক করে দিন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।